তো জানুয়ারি মাস তো পড়েই গেল, নতুন বছর নতুন স্কিল আর ট্রেন্ডিং একটা স্কিল, সেইটা যদি তোমরা শিখতে চাও বাড়িতে বসে নিজের কমফর্ট জোনের মধ্যে থেকে, ঠিক আছে, অনলাইনে অফকোর্স, সেটা যদি অফলাইনে এসে হাতে ধরে শিখতে চাও তাহলে পরে সেটা আমি তোমাদেরকে বলবো যে তোমরা তোমাদের লোকেশন আমাকে শেয়ার করো, যদি পসিবল হয় তাহলে পরে বাড়িতে এসেও সেটাও শেখার প্রসেস রয়েছে। আর তার সাথে আরেকটা জিনিস যেটা আমি বলতে চাই সেইটা যে তোমাদের এরিয়াতে, ঠিক আছে, সেখানে যদি তোমরা একটা গ্রুপ ক্রিয়েট করতে পারো, ঠিক আছে, যে হ্যাঁ আমাদের হচ্ছে এরিয়ার মধ্যে আমি কয়েকজন মেয়েদের কিংবা হচ্ছে ছেলেদের, কুরুশ কিন্তু মানে ইউনিসেক্স, ঠিক আছে, ছেলে মেয়ে বোথ শিখতে পারে, বাচ্চা থেকে বয়স্ক সবাই। তো তোমরা যদি এরকম একটা গ্রুপ ক্রিয়েট করতে পারো যে হ্যাঁ আমাদের এখানে একটা আমি গ্রুপ ক্রিয়েট করেছি, তুমি যদি এসে শেখাতে পারো তাহলে খুব ভালো হয়। তাহলে যদি সেরকম আমার ডিস্টেন্সের মধ্যে হয়, ঠিক আছে, যে কাছাকাছি হচ্ছে দেখছি, তাহলে পরে কিন্তু আমি সেইভাবেও কিন্তু ক্লাস করানোর প্রসেস রেখেছি, ঠিক আছে, সেটাও আমি ভাবছি নতুন বছরে করাবো, সেইটাও ভাবলাম আজকে তোমাদের সঙ্গে শেয়ার করি। তোমাদের লোকাল এরিয়ার মধ্যে তোমরা যদি গ্রুপ ক্রিয়েট করে আমাকে জানাও এবং আমার পসিবল হয় তাহলে পরে আমি কিন্তু সেখানে গিয়েও তোমাদেরকে ক্রুশের বেসিক ক্লাস, অফকোর্স বেসিকটা শেখাবো। অ্যাডভান্স লেভেল যেটা রয়েছে সেটা রাইট now এখন একটুখানি ইম্পসিবল হয়ে যাচ্ছে, কারণ অ্যাডভান্স লেভেলটা একটুখানি ভালো মতো করে সাজিয়ে গুছিয়ে নিয়ে বসতে হয়, তো সেখানে একটু টাইম লাগে, তো সেইখানে আমি বেসিকটাই আপাতত রেখেছি। আরেকটা যেটা আমি কথা তোমাদের সঙ্গে শেয়ার করব সেইটা হচ্ছে আমার বেসিক ক্লাস কিন্তু গ্রুপ ওয়াইজ হয় না। আমি আরও একবার বলছি, গ্রুপ ওয়াইজ হয় না। এর পিছনে একটা কারণ রয়েছে, সেইটা হচ্ছে যারা ধরো ক্রুশ জানে কিছুটা, ঠিক আছে, আমি যদি একটা গ্রুপ ক্রিয়েট করি, সেই গ্রুপে অনেকে আছে ক্রুশ কিছুটা জানে, অনেকে আছে ক্রুশ কিছুটাই জানে না, কীভাবে সুতো ধরতে হয়, কীভাবে হচ্ছে কাটা ধরতে হয়, সেগুলো তারা কিছুই জানে না। তো সেইখানে যদি তাদের দুজনাকে একসাথে একটা গ্রুপের মধ্যে রেখে আমি ক্লাসটা করাই তাহলে পরে কিন্তু তখন অসুবিধা হয়ে যাবে। যে একটু ফাস্ট লার্নার, যে ক্রুশটা একটু জানে, ঠিক আছে, সে তাতে ধরে ফেলবে, কিন্তু যে জানে না সে কিন্তু তার সাথে একসঙ্গে ক্যাচ আপ করে ক্লাসটা করতে পারবে না। এই শুধুমাত্র এই একটা কারণের জন্যেই আমি কিন্তু সিঙ্গেল স্টুডেন্ট আমার ক্লাসে আমি এবং আমার স্টুডেন্ট রেখে ক্লাস করাই, সেইখানে অন্য কেউ থাকে না, দুজনে মিলে, আর তার সাথে তো গল্পগুজব থাকেই। সেখানে যারা একটু স্লো লার্নার আছে সেই জন্য তাদের একটু সময়টা বেশি লাগে, সেইখানে তাদেরকে সময় দিয়ে হাতে ধরে একটা জিনিস 10 বার 100 বার দেখিয়ে শিখিয়ে তারপর গিয়ে আমি কিন্তু crochet ক্লাসগুলো বেসিকটা করাই। সেই জন্যেই আমার স্টুডেন্ট সংখ্যা খুব লিমিটেড, সিট সংখ্যাও খুব লিমিটেড, বেশি করাতে পারি না, কারণ তার সাথে আমার কিন্তু নিজের বিজনেস রয়েছে, সেটা হ্যান্ডেল করতে হয়, ভিডিও বানানো, এই যে সোশ্যাল নেটওয়ার্কিং সাইটগুলো পোস্ট করতে হয় সেগুলো সব নিজের হাতে একা হাতেই করতে হয়। বানানো থেকে শুরু করে ভিডিও বানাও রে, পোস্ট করো রে, তারপর হচ্ছে প্রোডাক্ট বানাও, তাকে আবার ডেলিভারি করো, সবটা আমি নিজে এক হাতে করি। সেই জন্য সময়টা একটু কম হয়ে যায়, সেই জন্য স্টুডেন্ট সংখ্যাও কিন্তু লিমিটেড। এবার আমি চাইলেই কিন্তু গ্রুপ ওয়াইজ করাতেই পারি, কিন্তু আমার ওই একটাই প্রায়োরিটি যে যারা পারে না তাদেরকে আমি যাতে 100% দিয়ে শেখাতে পারি। যারা পারবে তাদেরকে তো নিশ্চয়ই, তাদেরকেও শেখাবো, তাদেরকে কেন শেখাবো না, কিন্তু যারা একদম পারে না তাদেরকে যদি একদম শুরু থেকে আমি শেখাতে পারি, বেসটা যদি আমি স্ট্রং করতে পারি, তাহলে পরে কিন্তু তারা পরবর্তীকালে বেসিকটা শেখার পর নিজে থেকে যখন চেষ্টা করবে, ভিডিও দেখে ট্রাই করবে, তখন যাতে তাদের কোনো অসুবিধা না হয়। এই শুধুমাত্র একটা কারণের জন্যেই আমি কিন্তু সিঙ্গেল স্টুডেন্ট রেখে আমার ক্লাসে ক্লাস করাই। তো আশা করছি সবটাই ক্লিয়ার করে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম। তোমরা যদি হচ্ছে নতুন বছরে নতুন স্কিল, একটা ট্রেন্ডিং স্কিল তোমরা শিখতে চাও, তাহলে পরে আমি তোমাদেরকে বলবো বেশি দেরি না করে ঝটপট ক্লাস বুক করে ফেলো। আমার কাছে করো কিংবা অন্য কারোর কাছে করো, যার কাছেই করো, আমি বলবো শুরু করে দাও। কারণ ক্রুশ কিন্তু এখন রাইট now একটা খুব ভালো স্কিল, সবাই খুব সুন্দর বানাচ্ছে। এবং এটা শুধুমাত্র যে হচ্ছে বানিয়ে বিজনেস করবো সেই জন্য নয়, কিন্তু বানিয়ে নিজেকে নিজে গিফট করলে কিংবা আত্মীয় পরিজনকে সবাইকে বানিয়ে গিফট করলে, আর সবাই যে এখন খুব ফোনের প্রতি আসক্ত হয়ে যাচ্ছে, রিলস ঘাঁটছে, তো সেইখান থেকে আমি তোমাদেরকে বলবো যে নিজেকে যদি বের করে আনতে চাও তাহলে পরে ক্রুশ কিন্তু একটা খুব সুন্দর মেথড, তোমাকে বিজি রাখবে। আর সুন্দর সুন্দর জিনিস যখন বানাবে, নিজের হাতে একটা ছোট্ট উলের হচ্ছে গোল্লা থেকে একটা সুন্দর ফুল বানাচ্ছ, একটা ক্রিয়েটিভ জিনিস বানাচ্ছ, তখন নিজের এত ভালো লাগবে। আর সেইটা যখন বানিয়ে অন্যকে উপহার দেবে, তখন সেই যে হ্যাপিনেসটা, সেইটা আর অন্য কোনো কিছুতে নেই। সেটা তুমি <laughs> মানে হাজার ঘন্টা রিলস মানে স্ক্রল করলেও সেইটাতে তুমি পাবে না। তো সেইখানে আমি তোমাদেরকে বলবো যে নতুন বছর নতুন একটা স্কিল যদি শিখতে চাও, সরি <laughs> শিখতে চাও, আমার ভাষা জড়িয়ে যাচ্ছে, যাই হোক, তো নতুন বছরে যদি নতুন স্কিল হচ্ছে তোমরা যদি শিখতে চাও, তাহলে বলবো যে দেরি করো না, ঝটপট সিট বুক করে ফেলো, যার কাছেই হোক শেখো। খুব ভালো একটা জিনিস, শিখলে পরে খুব ভালো লাগবে, মাইন্ড হচ্ছে রিফ্রেশ হবে, আর ফোনের যে আসক্ত সেটা থেকে তো অনেকটাই বেরিয়ে আসতে পারবে। আমিও হচ্ছে ফোনে যখন মাঝে মাঝে রিলস দেখি তখন মনে হয় যে বসে থেকে না দেখে এগুলো করলে পরে হচ্ছে আমার তো এমনিতেও বিজনেস সময় তো মানে সেরকম পাই না, তাও মাঝে সাঝে টুকটাক যখন দেখি তখন মনে হয় যে কী করছি, বসে বসে টাইমটা নষ্ট করছি, নো অর্ডার আছে কমপ্লিট করতে হবে। তো সেইখানে কিন্তু তোমাদেরকে বলবো যে তোমরা কিন্তু হচ্ছে ক্রুশটাকে নতুন বছরে নিজের জীবনে নিয়ে আসতেই পারো। আর যদি ক্রুশ সম্পর্কে কোনো রকম ইনফরমেশান থাকে তোমাদের, তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করো, আমি তোমাদেরকে চেষ্টা করব সব রকম ডাউট ক্লিয়ার করে দেওয়ার। ও ইয়েস, আরও একটা জিনিস যেটা বলার আছে, সেইটা হচ্ছে যে অনেকে আছে যারা অনলাইনে শেখাটাকে প্রেফার করে না। ইয়েস, এই পয়েন্টটাও ভুলে যাচ্ছিলাম। অনেক আছে যে অনলাইনে তারা হাতে ধরে শিখবে, অফকোর্স থাকেই যে হচ্ছে সামনাসামনি বসে শিখলে পরে তাহলে আরও ভালো করে শিখতে পারবো। তো সেইখানে আমি বলবো প্রথম কথা যে আমি তো পুরো একদম হাতে ধরে শেখাবো তোমাকে, মানে শিখিয়েই ছাড়বো এমন অবস্থা, সেটা তোমার যতদিন লাগুক বেসিকটা তুমি শিখবেই। যদি তোমার এখানে আরেকটা জিনিস, একটা বলতে বলতে আরেক দিকে চলে যাচ্ছি, আরেকটা জিনিস সেটা হচ্ছে তোমাকে যেটা তুমি করছো সেটা তোমাকে ভালো লাগতে হবে, তোমাকে ভালোবাসতে হবে। যদি তুমি ভালো না লাগে, ভালো না বাসো, তাহলে তুমি এটা কন্টিনিউ করতে পারবে না। কিছুটা করার পর তোমার বোরিং চলে আসবে, তোমার মনে হবে আমি পারছি না। প্রথম প্রথম নিশ্চয়ই সবাই কেউ একেবারেই গাছের মাথায় উঠতে পারে না, তো সেখানে একটুখানি অসুবিধা থাকবে, হবে না, কিন্তু প্র্যাকটিস করলে সেটা হয়ে যায় কমপ্লিট। এখন কথা হচ্ছে যে যদি ভালোবাসো তাহলে পরে তুমি শিখতে পারবে, এই হচ্ছে কথা। ভালো লাগতে হবে, ভালোবাসতে হবে, তারপরেই তুমি ক্রুশকে তোমার জীবনে পুরো পারফেক্টভাবে নিয়ে আসতে পারবে। যেটা তোমার ভালো লাগবে না সেটা যদি তুমি জোর করে শেখার চেষ্টা করো, করার চেষ্টা করো, তাহলে পরে কিন্তু সেটা লং টার্ম হবে না। কিছুদিন গিয়ে তারপরে তোমার বোরিং হয়ে যাবে, তুমি ভালো লাগবে না, তুমি ছেড়ে দেবে, বলে ধুর ব্যাং কী শিখলাম, পারলাম না কিছু না, শুধু শুধু পয়সা নষ্ট হলো, এইটাই লাস্টে বলতে হবে। তো সবার আগে নিজেকে জিজ্ঞাসা করবে যে এই যে ক্রুশ সেটা কি তোমার ভালো লাগে, ভালো লাগা থেকে শিখছো? অনেকে আছে যে বিজনেস পারপাসেও শিখতে চায়, ঠিক আছে, হ্যাঁ, কিন্তু বিজনেস পারপাসে শিখলেও কিন্তু তোমাকে সেখানে ভালো লাগাটা তোমার তৈরি করতে হবে, নাহলে পরে তোমার ওই বোরিং চলে আসবে, তুমি লং টার্ম এটা কন্টিনিউ করতে পারবে না। তো সবার আগে আমি সবসময় সবাইকে বলি যে ভালো লাগতে হবে, তারপরে তুমি এসো। যদি তুমি ভালো লাগে না, জাস্ট এমনি তুমি আসছো, জাস্ট সবাই করছে ট্রেন্ডিংয়ে বসে করছো, তাহলে সেখানে স্যার লং টার্মে একটুখানি প্রবলেম হয়ে যাবে। পারবে না সেটা আমি বলবো না, কিন্তু লং টার্ম হয়তো মেবি সেটা কন্টিনিউ করাটা একটুখানি টাফ হতে পারে। আরেকটা জিনিস যেটা বলছিলাম, ইয়েস, যে যারা হাতে ধরে শিখতে চাইছে, ইয়েস, তারা হচ্ছে আমি তোমাদেরকে বলবো তাদের জন্য আমি কিন্তু একটা ওয়ান টাইম ডেমো ক্লাস রেখেছি, ঠিক আছে, একদম নমিনাল চার্জ দিয়ে ডেমো ক্লাস রেখেছি। সেইটাতে তোমরা যখন আসবে আমি তোমাদের অনলাইনে যত ডাউটস আছে সেগুলো সব ক্লিয়ার করে দেবো। তারপরে যদি তোমাদের মনে হয় যে হ্যাঁ ঠিক আছে, আমার মনে হচ্ছে যে হ্যাঁ আমি অনলাইনে করতে পারবো, আমার অসুবিধা যা যা ছিল, প্রশ্ন ছিল সেগুলো সব ক্লিয়ার হয়ে গেছে, আমি করতে পারবো, তাহলে তখন তুমি কন্টিনিউ করলে। আর যদি তোমার মনে হলো যে না আমি তাও আমার জমছে না, অনলাইনটা ঠিক আমার ভালো লাগছে না, তখন তুমি কন্টিনিউ করলে না। তুমি হচ্ছে তোমার লোকাল এরিয়ায় যদি সেরকম কাউকে পেয়ে থাকো যে মানে হাতে ধরে হচ্ছে কী বলে ফেস টু ফেস তোমার সামনে বসে শেখাতে পারবে, তখন তার কাছে শিখলে। কিন্তু আমি সবাইকে বলবো যে একবার ট্রাই করো, অনলাইনে একবার ট্রাই করো, it's not that hard, ঠিক আছে, ইজি। যদি ভালো লাগা থেকে ভালোবাসা থেকে চেষ্টা করো তাহলে ক্রুশ তুমিও করতে পারবে। তুমিও মানে যে সব ক্রোশের প্রোডাক্টগুলো এখন রাইট now trending চলছে সেগুলো তুমিই নিজে হাতে বানাতে পারবে এবং নিজেকে এবং আত্মীয় পরিজনকে উপহার দিতে পারবে।
অনেক কথা বলে ফেললাম, ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে। যারা এতক্ষণ অবধি আমার বকবক সহ্য করেছো, দেখেছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ক্লাস করতে চাইছো তাদেরকে বলবো যে বেশি দেরি না করে ক্লাস বুক করে ফেলো। আমার কাছে তো সিট সংখ্যা সত্যি লিমিটেড, কারণ তোমাকে বললাম। আর যদি অন্য কারোর কাছে পারো তাহলে তাদের কাছে শেখো, খুব ভালো একটা হচ্ছে স্কিল, ভালো লাগবে। আর নতুন নতুন জিনিস যখন বানাবে তখন তো ভালো লাগবেই। আজকের মতো তাহলে পরে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর এই যে সার্কেলটা আমি আজকে দেখাচ্ছিলাম আমার স্টুডেন্টকে, সেইটাই শেষ করলাম। ভাবলাম যে হচ্ছে কী বলে তোমাদের সঙ্গে এই ইনফরমেশানটা শেয়ার করি। আগের যে ভিডিওটা আমি পোস্ট করেছিলাম সেটা একটুখানি ছোটো হয়ে গেছে, ঠিকমতো পরিষ্কার করে ক্লিয়ার করে বলতে পারিনি, আমার ঠিক মনের মতো হয়নি ভিডিওটা। আর পোস্ট করতে গিয়েও খুব ঝামেলা হচ্ছিলো, ঠিকমতো পোস্টও হচ্ছিলো না। তো ভাবলাম সেটা জন্যে আজকের ভিডিওটা একটুখানি হচ্ছে ভালোভাবে পরিষ্কার করে তোমাদের সঙ্গে সবটা ক্লিয়ার করে বলে দিই। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, টাটা।